যুগান্তকারী যত প্রতিষ্ঠান আছে সবকিছু এই মাননীয় প্রধানমন্ত্রীর এসেছিলেন তখন একটা কাজ করেছিলেন যেটা কিন্তু আমাদের একটা ইমোশনের সাথে ইন্টেন্সিং একটা ব্যাপারের সাথে একেবারে রিলেটেড লাইক উনি কিন্তু প্রথমবার এসে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিকদের জন্য দুই বেলা ভাতের ব্যবস্থা করেছিলেন আগে সেনাবাহিনীর সোলজার এক বেলা ভাত সেকেন্ড টাইম যখন উনি ক্ষমতায় এসেছে দুই বেলা আমিষের ব্যবস্থা করেছি সেনাবাহিনী কিন্তু আগে এক বেলা আমিষ পেত আমি জানি এই মুহূর্তে সশস্ত্র বাহিনী বিশেষ করে সেনাবাহিনীর অনেকেই এই অনুষ্ঠান দেখছে এবং তাদের আবার পরে প্রত্যাশা যে এই কথাগুলো উনি বলবেন আমরা সেনাবাহিনী এত অনেক কিছুতে ডিজাস্টার ম্যানেজমেন্ট বলেন নেশন বিল্ডিং বলেন সব কিছুতে জাতিসংঘ বিষয়ে আমরা এমনভাবে জড়িত যে এখানে আমরা সিগনিফিকেন্ট কন্ট্রিবিউশন করে আসছিলাম যে আমাদের কিন্তু সেভেন্টি ওয়ানে উই হ্যাড থ্রি ব্রিগেড সাইজ ফোর্সেস ওটা বঙ্গবন্ধুর সময় ওই বেসটা তৈরি হলো ওই বেসটাকে ধরে কিন্তু সেভেন্টি টু সেভেন্টি থ্রির ভিতরেই কিন্তু আমাদের আর্মার্ড আর্টিলারি সাপ্লাই সিগনালস মিলিটারি পুলিশ ওয়াট যে সমস্ত কম্পোনেন্ট দরকার হয় একটা পূর্ণাঙ্গ সামরিক বাহিনীর জন্য সেটা কিন্তু ওই আমলেই হয়ে গেছে ইভেন সেভেন্টি ফোরে আমরা ডিফেন্স পলিসি পেয়েছি সেভেন্টি ফাইভে আমাদের পিজিআর রেজড হয়েছে সেভেন্টি ফোরে বাংলাদেশ মিলিটারি একাডেমি রেজ হয়েছে পরের থেকে মাননীয় প্রধানমন্ত্রীর কথা দিয়ে আপনি শুরু করেছেন তো উনি কিন্তু ডিফেন্স মিনিস্টার আমাদের তো উনি বলেছেন বাট উনি সব বলেননি উনি সংক্ষেপে বলেছেন বাট আমার দায়িত্ব মনে হয় সিগনিফিকেন্ট কিছু কিছু ব্যাপার আমাকে অবশ্যই বলতে হবে উনার কন্ট্রিবিউশনের আদারওয়াইজ এটা অনুচিত হবে আপনি অনেকগুলো ডেভেলপমেন্ট হয়েছে যেমন ন্যাশনাল ডিফেন্স কলেজ মিলিটারি ইনস্টিটিউট অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজি বাংলাদেশ ইনস্টিটিউট অফ পিস সাপোর্ট অ্যান্ড অপারেশন ট্রেনিং আপনার বিআইআরসি মানে বাংলাদেশ ইস্ট বেঙ্গল রেজিমেন্টাল সেন্টার আর্ম ফোর্সেস মেডিকেল কলেজ এই সমস্ত যুগান্তকারী যত প্রতিষ্ঠান আছে সবগুলো এই মাননীয় প্রধানমন্ত্রীর আমলেই হয়েছে উনি প্রথমবার যখন ক্ষমতায় এসেছিলেন তখন একটা কাজ করেছিলেন যেটা কিন্তু আমাদের একটা ইমোশনের সাথে ইন্ট্রেন্সিং একটা ব্যাপারের সাথে একেবারে রিলেটেড লাইক উনি কিন্তু প্রথমবার এসে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকদের জন্য দুই বেলা ভাতের ব্যবস্থা করেছিলেন আগে এসেছে সোলজাররা বেলা আমিশের ব্যবস্থা করেছে সেনাবাহিনী আগে এক বেলা আমিষ পেত তো এটা সেনাবাহিনীর জন্য একটা আবেগের ব্যাপার উনি কিন্তু টিফিন ভাতার পর বাংলাদেশ সেনাবাহিনীতে মহিলা শুধুমাত্র ডাক্তারাই ছিল কিন্তু মহিলা রেগুলার অফিসারে কিন্তু শি হাজ ইন্ট্রোডিউস তারপরে যে এখন মহিলা সোলজার সেকেন্ড টাইম উনি যখন পাওয়ার এসেছে সেটা উনি করেছে কন্টিন্ডার হিসেবে আমরা কিন্তু দুইজন ফেমাল পাঠিয়েছে যেটা কিন্তু একটা সারা বিশ্বে একটা আইকন হয়ে দাঁড়িয়েছে ইউ ভেরি ওয়েল নো যে আমরা কিন্তু ভেরি রিসেন্টলি একজন মহিলা মেজর জেনারেল সেনাবাহিনীর পদোন্নতি পেয়েছে উইচ ইজ মানে সামথিং ভেরি রিমার্কেবল এইগুলো বলার আমার উদ্দেশ্য যে আমি যদি এখন বলি যে মাননীয় প্রধানমন্ত্রী আপনি যে বিমান চালাচ্ছেন আছে হ্যাঁ আমাদের পাইলটও আছে আর্মিতেই পাইলট আছে মহিলা পাইলট তা আমাদের শুধুমাত্র আমি যদি বলি মানে উনি এত কিছু করেছে আমি সংক্ষেপে কয়েকটা কথা বলবো একটু সময় বেশি লাগলেও কিছু মনে করবেন না আমাদের একটা নতুন সেনা নিবাস তৈরি করে দিয়েছেন সিলেটে সতেরো ডিভিশনের জন্য টেন ডিভিশন রামুতে সেভেন ডিভিশন লেবুখালীতে তিনটা ডিভিশন কম্পোজিট ব্রিগেড যমুনা নদীর পারে নাইনটি এইট কম্পোজিট ব্রিগেড নদীর পারে নাইনটি নাইন কম্পোজিট ব্রিগেড সেনানিবাসের ভিতরে আপনার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট অনেক কিছু হয়েছে আমি সেইগুলো ডিটেলসে যাচ্ছি না আমাদের বর্তমান টা একটা একটা অত্যাধুনিক হাসপাতাল হিসেবে আপনি কনসিডার করতে পারেন বন ট্রান্সপ্লান্টেশন থেকে ফার্টিলিটি সেন্টার ক্যান্সার সেন্টার হোয়াট এভার ইউ কল এভ্রিথিং ইজার একটা হসপিটাল উনি সাধারণ মানুষের জন্য করেছে পাঁচশো বিশিষ্ট আর কি কুর্মিটনা জেনারেল হসপিটাল মাননীয় প্রধানমন্ত্রী আমাদের এইসবগুলো শুধুমাত্র কোয়ান্টিটি না কোয়ালিটি ডিফারেন্স নিয়ে এনেছে ফোর্থ জেনারেশনের ট্যাঙ্ক কিন্তু আমাদের আছে আমাদের আছে এ আমাদের আছে এনটি ট্যাঙ্ক গাইডেড মিস আমরা জনগণকে নিশ্চিত করতে পারি যে আমাদের সেই সক্ষমতা আছে ইনশাল্লাহ আমরা কাউকে ভেঞ্চার করতে দেবো না আমাদের মাদারল্যান্ড প্রোটেক্ট করতে হলে যা দরকার হয় আমরা সবই করব আমি যে কন্ট্রিবিউশনের কথা বলছিলাম মাননীয় প্রধানমন্ত্রী স্কুলের ছাত্রীরা ছাত্রছাত্রীরা মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিচ্ছে বছরের শুরুতে বই দেওয়ার জন্য একটা বই পেয়ে বাচ্চারা যদি ধন্যবাদ দিতে পারে আমাদের জন্য উনি যা করেছে তা আমি তো মনে করি যে আমাদেরও একটা মানে থ্যাংক তা আমরাও মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিতে চাই আমাদের এই সক্ষমতা জাগাতে পৌঁছে নিয়ে যাওয়ার জন্য আপনাকে একটা কথা বলি বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু এখন সারা বিশ্বে একটা ব্র্যান্ড উই আর উই হ্যাভবিন কনস্টেন্টলি নাম্বার ওয়ান্ড সচিব এবার উচ্ছ্বসিত ছিলেন আমাদের জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে তিরিশ বছর পূর্ণ হয় আমি আপনাকে এক কথাই বলতে চাই বাংলাদেশ সেনাবাহিনীর উই হ্যাভ অল দ্য মডার্ন ব্যাটেল ফিল্ড অপারেটিং সিস্টেম উই আর রেডি টু ডিফেন্ড আওয়ার মাদারল্যান্ড